এটা আসলে দেখানো উচিত কিনা আমি <laughs> বুঝতেছি না, তারপর দেখা দেই। লাইক এখানে একটা বক্স, এখানে অল টাইম তাদের টাকা থাকে। গাড়ি তো অনেক ভালো, গাড়ি তো পছন্দ হবেই, বাট সব থেকে ভালো লাগবে এই গাড়ির যে মালিক আসিফ ভাই, এত ভদ্র একজন মানুষ, মানে পিওর জেন্টেলম্যান। আপনার যখন ফিজিক্যালি আসবেন দেখবেন যে তার কথার থ্রুতে আপনার গাড়ি নিয়ে চলে যাবেন। মানে আর এই গাড়ির চারটা চাকাই হচ্ছে ব্র্যান্ড নিউ, দেখতে পাচ্ছেন এখানে গুটিগুলো এখনো হান্ড্রেড পার্সেন্ট মাইলেজ হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো পঁচাশি কিলোমিটার। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের ম্যাক্সিমামই কমেন্টস থাকে যে ভাইয়া সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চাই, এই ধরনের গাড়ি দেখান। তো এই ধরনের গাড়ি আসলে খুবই কম আসে, বাট যখনই আসে যদি ভালো গাড়ি পাই সাথে সাথে কিন্তু আমি সেটার অ্যাড দেওয়ার চেষ্টা করি। আজকে আমি যাদের গাড়িটি দেখাবো গত দুই তিন বছরে তাদের প্রায় পাঁচটা গাড়ির আমি অ্যাড দিয়েছি। তারা ছয় মাস সাত মাস পর পর গাড়ি চেঞ্জ করে থাকে। তাদের এই পর্যন্ত যতগুলোর গাড়ির আমি অ্যাড দিয়েছি প্রতিটা গাড়ি খুবই ওয়েল মেনটেন করা ছিল। তো এই গাড়িটার মডেলের হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশনের হচ্ছে দুই হাজার সতেরো, পেপারস ফুল এক বছর দুই বছর আপডেট করা আছে। বাইরের কালারটা হচ্ছে পার্ল কালার, ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র। সানরুফ পাচ্ছেন, সেভেন সিটের একটি গাড়ি এবং সম্পূর্ণ অকটেন ড্রিপ। মাত্র বত্রিশ হাজার পাঁচশো পঁচাশি কিলোমিটার চলছে, মানে খুবই কম। আর কালারটা এখনও অরিজিনাল আছে, ফুল বডিতে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নাই, শুধুমাত্র এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে এবং আজকেই সেটা লাগছে। আমি যখন আসছি এই গাড়ির যে মালিক উনি এটা দেখে নাই, তো আমি যখন দেখতেছিলাম বললাম, তো উনি বললো যে ভাই এটা তো আগে দেখি নাই, ড্রাইভার কোনোভাবে হয়তো লাগাইছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের স্ক্র্যাচ ড্রাইভাররা ফেললে ড্রাইভারদের অনেক বকাঝকা করে, বাট উনি দেখলাম যে কোনো বললো না, যাই উনি জাস্ট বললো যে এটা লাগছে তুমি দেখো না, একটু দেখে শুনে গাড়ি চালাবা না। তো অনেক ভদ্রলোক তারকে, হ্যাঁ। তো এনিওয়ে গাড়ির হেডলাইট অরিজিনাল, মডেলিস্টা বডি কিট পাচ্ছেন, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এবং এখানে হচ্ছে আপনার উইপার আছে, এটা ওয়াশার বলে মেবি, এটা আপনার যখন দরকার হবে এটা আপনার অন করলে এটা আপনার ক্লিন হয়ে যাবে। না এটা লাগবে না এখন, আমি এটা বলে দিব পর, আমি এটা দেখা দিব আপনাদের আর কি। সামনের গ্লাস, পিছনের গ্লাস, ব্যাক লাইট থেকে শুরু করে সব কিছু হচ্ছে অরিজিনাল।
আর এই গাড়ির চারটা চাকাই হচ্ছে ব্র্যান্ড নিউ, দেখতে পাচ্ছেন এখানে গুটিগুলো এখনও আছে, দেখলেই বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে ইয়োকোমাহার টায়ার। তো আপনারা জানেন যে ইয়োকোমাহার টায়ার কিন্তু অনেক ভালো টায়ার এবং এটা দিয়ে অ্যাটলিস্ট তো পঞ্চাশ হাজার ষাট হাজার কিলোমিটার এমনিতে আপনারা চালাতে পারবেন, বা এর বেশি হয়তো বা চালানো যায়। তো চারটা চাকে হচ্ছে নতুন পাচ্ছেন, আপনাদের চাকার পিছনে আর একটা টাকা খরচ করতে হচ্ছে না, এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট। আর বডিটা আমি আগে একটু দেখাচ্ছি, তারপর হচ্ছে আপনাদের ভিতরে দেখাবো। দেখতে পাচ্ছেন আউটলুকে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নাই। এই যে দেখেন ব্যাকলাইট, ব্যাক গ্লাস হচ্ছে অরিজিনাল। আর এখানে হালকা সামহাও কোনো কিছু উঠে গেছে আর কি, হ্যাঁ এটা আমি অবশ্য খেয়াল করিনি তখন, না আবার বলে দিতাম। তো এনিওয়ে এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে। আর পিছনে যদি দেখাই, দেখেন জাস্ট পলিশের কাজ আছে, হ্যাঁ এগুলো একটু ধুলাবালি আছে, এগুলো পলিশ করলে কিন্তু খুবই ভালো হয়ে যাবে, হ্যাঁ। এবং এগুলো দেখেন খুবই ভালো আছে, হ্যাঁ আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। এই পাশেও যদি দেখে দেখেন চুল পরিমাণে স্ক্র্যাচ নাই। আর যেটা বললাম চারটা চাকাই হচ্ছে আপনারা নতুন পাচ্ছেন। আর আমরা কিন্তু তার বাড়ির সামনে ভিডিওটা শ্যুট করতেছি, বাড়ির ভিতরে করতাম বাট ওখানে একটু অন্ধকার আসতেছে, এই জন্য রোড সাইডে করতেছি আর কি। তো আপনারা দেখতে হলে এই ধানমন্ডি আসতে হবে, তাদের বাসার এখান থেকেই গাড়িটা দেখতে পারবেন। আমরা একটু ভিতরে দেখা দিই, ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র। এই যে দেখেন কতটা ভালো, এগুলো পলিশ করার সাথে সাথে এগুলো আরও বেটার হয়ে যাবে, এটা তো আপনারা ভালো করে জানেন। এখানে আপনারা স্টিয়ারিং কন্ট্রোলার পাচ্ছেন, এই হচ্ছে অরিজিনাল লেদার সিট। অবশ্য তাদের কাছে একটা সিট কভার আছে, আট হাজার টাকাতে কিনছিলেন, তো আপনি চাইলে সেটা নিতে পারবেন, বাট বর্তমানে হচ্ছে অরিজিনাল সিটে আছে। এই যে দেখেন সিলিংটা হচ্ছে খুবই ভালো আছে। আসলে বত্রিশ হাজার কিলোমিটার তো এটা কিছুই না, আর গাড়ির সাথে কিন্তু এখনও রিকন্ডিশনের যে ফ্লেভারটা সেটা কিন্তু এখনও আসতেছে, হ্যাঁ। আর এই হচ্ছে সানরুফ, খুবই স্মুথ একটা সানরুফ। এই গাড়িকে আসলে দেখানোর কিছু নেই, যারা আসলে প্রাডো নিতে চান আশা করি এক দেখাতে আপনাদের এই গাড়িটা পছন্দ হবে। আপনি জাস্ট আসবেন, টাকা দিয়ে চলে যাবেন, মানে গাড়ি নিয়ে আর কি, হ্যাঁ। আর এই গাড়ি আবার কোনো শোরুম নিলে ওনারা কিন্তু জাস্ট তিন চার হাজার টাকা দিয়ে ওয়াশ পলিশ করে তুলতো, গাড়ির লুকসটা একটু বেটার লাগতো। আর হয়তো বা যে দামে ওনারা সেল করতো এর থেকে দুই লাখ তিন লাখ টাকা প্রফিট করে তারা সেল করতো। এখানে আসলে হয়তো বা আপনাদের এই টাকাটা একটু বেঁচে যাবে, হ্যাঁ। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, আশা করি আপনাদের ভালো লাগছে। আর ভিডিওতে তো আসলে সব কিছু বোঝানো যায় না, আমার মনে হয় আপনারা যখন ফিজিক্যালি আসবেন আপনাদের তখন আরও ভালো লাগবে। তো আমি আপনাদের ওয়াশারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিউ শেপের সব প্রাডোতেই থাকে, অনেক অ্যাকোয়াতেও থাকে। তো এখানে হচ্ছে অনেক সময় দেখা যায় যে আপনি রাতে ড্রাইভ করতেছেন, বৃষ্টি হয়েছে, কাদা লাগছে, হেডলাইটের সমস্যা হয়েছে, এটা কিন্তু আপনি ভিতরে বসে এই ওয়াশার দিয়ে কিন্তু এটা ক্লিন করতে পারবেন। হ্যাঁ, এটা অনেক বড় একটা সুবিধা দেখতে পাচ্ছেন। এবং অনেক গাড়িতে কিন্তু এটা অনেক সময় কাজ করে না, তো এই ধরনের প্রাডো কিনতে চাইলে অবশ্যই এটা দেখে নেবেন। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার ইঞ্জিন, র ইঞ্জিন, ওইভাবে কোনো ক্লিন করা হয় নাই, দেখতে পাচ্ছেন ধুলাবালি কিন্তু আছে। হ্যাঁ, তো এটা নেয়ার পর আপনি জাস্ট একটা সার্ভিস সেন্টারে নিয়ে যাবেন, ওয়াশ পলিশ করে তারপর বাসায় নিয়ে যাবেন। এই যে দেখেন একটু ধুলাবালি পড়ে আছে, জাস্ট আপনার ওয়াশ পলিশের কাজ শুধুমাত্র এই গাড়িটিতে আছে, এর বাইরে আমার মনে হয় না কোনো কাজ আছে। তারপরে আপনি যেহেতু ইউজ গাড়ি অবশ্যই সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। তো গাড়িটি একটু স্টার্ট দেই, একটুকু স্টার্ট হয়ে গেল, এসিতে অন করি। এসির কন্ডিশন অনেক ভালো, আমি একটু আগে এসিতে ছিলাম। আর এই হচ্ছে স্পিডোমিটার, এটার মাইলেজটা একটু দেখায় দেই। জেনুইন হান্ড্রেড পার্সেন্ট মাইলেজ হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো পঁচাশি কিলোমিটার। আর এখানে original three sixty degree camera পাচ্ছেন, গাড়ির চারপাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
E T C card is not inserted.
হ্যাঁ, এটা কিন্তু বিল্ট ইন ক্যামেরা। হ্যাঁ, এটা কিন্তু আপনার মার্কেট না, অরিজিনাল বিল্ট ইন ক্যামেরা। এই হচ্ছে ফ্রন্ট সাইডের অবস্থা। তো এই হচ্ছে এই পাশের অবস্থা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে গিয়ার শিফটিং। আর এদিকে দেখতে পাচ্ছেন বেশ কিছু জিনিস আছে। আর এদিকে আপনারা একটা বক্স পাচ্ছেন, প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। এখানে কাপ হোল্ডার আছে, এখানে বক্স আছে। আর চাবি কিন্তু আপনারা দুইটা পাচ্ছেন, হ্যাঁ দুইটা রিমোট পাচ্ছেন। আর এখানে একটা খুবই ভালো জিনিস মানে আমার কাছে লাগছে, সেটা হচ্ছে যে এটা আসলে দেখানো উচিত কিনা আমি বুঝতেছি না, তারপর দেখা দিই। লাইক এখানে একটা বক্স, এখানে অল টাইম তাদের টাকা থাকে, ভাঙতি খুচরা টাকা থাকে। মানে এখানে যে কোনো আপনার অনেক সময় হয় না যে গাড়ি চালাচ্ছেন, হঠাৎ করে কোনো ফকির আসছে বা যেই টাকা নিতে আসে সবাইকে কিন্তু টাকা দেয়া হয়। অনেক সময় দেখা যায় যে আমাদের পকেটে ভাঙতি থাকে না, আবার অনেক সময় আমরা দিতে চাই না, এরকম হয় না। বাট ওনাদের ক্ষেত্রে কিন্তু এটা কখনোই হয় না, সব সময় এটা ফিল আপ করা থাকে এবং ড্রাইভারকে বলা থাকে যে এখানে সবসময় ভাঙতি টাকা রাখবা। তো ওনারা আসলে খুবই ভালো মানুষ, মানে আপনারা যখন ফিজিক্যালি আসবেন গাড়ি তো ইনশাল্লাহ পছন্দ হবে, বাট তার থেকে ভালো লাগবে তাদেরকে। হ্যাঁ, তো এনিওয়ে এসি কন্ডিশন খুবই ভালো আছে। এই হচ্ছে আপনার সানভাইজার, এখানে আপনারা ভ্যানিটি মিরর পাচ্ছেন, এখানেও সেম রুম লাইট, এখানে আপনারা একটা মিরর পাচ্ছেন। আর সানরুফটা কিন্তু আপনার খুবই স্মুথ। হ্যাঁ, এই যে দেখেন খুবই স্মুথ সানরুফ। সানরুফটা লাগিয়ে দিচ্ছি আমি। তো এই ছিল আজকের এই গাড়িটা, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার মতো একটি গাড়ি, মাত্র বত্রিশ হাজার কিলোমিটার চলছে, এটা তো আসলে কিছুই না আপনার প্রাডোর ক্ষেত্রে। ইনশাআল্লাহ আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। গাড়ি তো অনেক ভালো, গাড়ি তো পছন্দ হবেই, বাট সব থেকে ভালো লাগবে এই গাড়ির যে মালিক আসিফ ভাই, এত ভদ্র একজন মানুষ, মানে পিওর জেন্টেলম্যান। আপনারা যখন ফিজিক্যালি আসবেন দেখবেন যে তার কথার থ্রুতে আপনার গাড়ি নিয়ে চলে যাবেন, মানে এতটা ভদ্রলোক। লাস্ট যখন আমি অ্যাড দিয়েছিলাম তার একটা সিআরবি ছিল মনে হয় চার পাঁচ মাস আগেই, তারপরে মনে হয় এটা নিয়েছে আর কি উনি। তো তখন হচ্ছে যে ওই গাড়ি নিতে তিনজন আসছিলেন এবং তিনজনে নিয়ে যাবেন, তো তারপরে উনি একজনকে আর কি এই গাড়িটা দিয়েছিলেন। তো এনিওয়ে আমি বলবো যে স্ক্রিনে তো আসিফের নাম্বার দেওয়া আছে, ওভার দেন ফোনে মানে বার্গেনিং বা কথাবার্তা না বলে জাস্ট ভিজিট করেন। আর যেহেতু তারা শোরুম না, নিজেরা গাড়ি সেল করবে, নিজেদের গাড়ি। আর গাড়িটা সেল করতেছে মূলত হচ্ছে তার জন্য একটু বড় হয়ে যায় গাড়িটা, অনেক সময় নিজে ড্রাইভ করে, পার্কিং করতে একটু ঝামেলা হয়। এনিওয়ে এটার দামে আসি, এটার আস্কিং প্রাইস হচ্ছে পঁচানব্বই লক্ষ টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই তো অনার করবেন। আপনার যখন ফিজিক্যালি আসবেন গাড়ি পছন্দ হবে, তার সাথে বসবেন, কথা বলবেন, কম বেশ করে নিতে পারবেন। ওভার the ফোনে দামাদামি করে আপনার কিন্তু কখনো গাড়ি নিতে পারবেন না। যদি আপনি প্রাডো নিতে চান জাস্ট আসবেন, গাড়ির টেস্ট ড্রাইভ দিবেন, পছন্দ হবে তখন তার সাথে বসে কম বেশ করে নিতে পারবেন। আর গাড়িটা দেখতে হলে ধানমন্ডি আসতে হবে, ধানমন্ডির এগারো এতে তাদের বাড়ি আছে, আবার নয়ের এতেও আছে। যে কোনো এক জায়গায় হয়তো বা আপনাদের গাড়িটা দেখাবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। সো এখনকার মতন বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।